সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাছপ্রেমী বাগানপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে ফেলেছেন আমাদের কি কি ধরনের ভিডিও চলে এসেছে আমাদের মাঝে। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি জিও ব্যাগ সিটপকৃত আমাদের ফল সহ লিচু চারা গাছ। এর ভিতরে রয়েছে চায়না থ্রি, বোম্বাই, মুজফ্ফরপুরি, বেদেনা বিভিন্ন সাইজের চারা গাছ সিডলেস সহ। যেনারা আমাদের কাছ থেকে জিও ব্যাগ সেটআপকৃত ফল সহ ফল সহ আম গাছ এবং এই লিচু চারা গাছ খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি ফুল আম চারা গাছ আছে, ফল সহ লিচু চারা গাছ আছে, ফল সহ জিও ব্যাগ সেট আপকৃত। ছাদ বাগানের জন্য যেনারা চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন স্বল্প মূল্যে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন দেশের চৌষট্টি জেলাটি থেকেই। দেখতে থাকুন কত সুন্দর আকারের চারা গাছগুলো আমরা বাছাইকৃত করে রেখেছি, জিও ব্যাগ সেট আপ করে রেখেছি। এগুলো আছে সব তিরিশ গ্যালনের জিও ব্যাগে, চারা কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং এই চারা গাছগুলো খুব সুন্দরভাবে আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকতেছি। আমাদের আমের জাতের ভিতরে রয়েছে বানানা ম্যাঙ্গো, কিউজাই, কাটিমন, মিয়াজাকি এবং নিত্য নতুন যত ভ্যারাইটিস আছে সব ধরনের থাকতেছে আমাদের মাঝে। ব্রুনাই কিং থেকে শুরু করে ফোর কেজি থেকে শুরু করে সব ধরনের চারা গাছ পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। যদি চারা গাছগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফল সহ এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন দেশের চৌষট্টি জেলাতেই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারেন। দেশের সব জায়গাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকতেছি। এই চারা গাছগুলো জিও ব্যাগ সেট আপকৃত চারা গাছে আমরা ফল ধরেছি, ফল সহ চারা গাছগুলো বিক্রয় করা হবে। লিচু গাছ আপনারা ক্রয় করতে পারেন। জিও ব্যাগ সেট আপকৃত সকল সব ধরনের চারা গাছে আমাদের কাছে পাবেন। সবগুলো আমাদের কাছে আছে তিরিশ গ্যালনের সব জিও ব্যাগে, বড় বড় জিও ব্যাগ। এই জিও ব্যাগ নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নেই, কারণ আমরা নিজেরা তৈরি করে নেই জিও ব্যাগগুলো। আপনারা যদি আমাদের কাছ থেকে জিও ব্যাগও অর্ডার করতে চান অনলাইনে, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন এবং জিও ব্যাগও আপনারা ক্রয় করে নিতে পারেন। আমরা সব জায়গাতে এই চারা গাছগুলো এবং জিও ব্যাগও বিক্রয় করে থাকি ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি দেখতে দেখতে অনেক এগিয়ে গেছে, আপনাদের দোয়া ও ভালোবাসায় চারা গাছগুলো আমরা বিক্রয় করতেছি। ছাদ বাগানের জন্য যেনারা আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন বা অন্য কোনো চ্যানেল থেকে চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই একজন প্রকৃত বাগান মালিক থেকে চারা গাছটি আপনারা ক্রয় করবেন, যেন আপনি নিজেরা না ঠকেন এবং আপনাদের সবচেয়ে ভালো মানের যে চারা গাছ থাকবে সেই চারা গাছগুলোই যেন আপনাদের কাছে পৌঁছে দেয়, এটাই আমার চাওয়া থাকবে সবার কাছে। আমাদের কাছেই চারা গাছ ক্রয় করতে হবে এমন কিছু না। আমরা আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যদি নাও চারা ক্রয় করেন তাও সমস্যা নেই, কিন্তু আমাদের ভিডিওটি রেগুলার দেখবেন আপনারা। আমরা নিত্য নতুন সব চারা গাছ তুলে ধরার চেষ্টা করি ছাদ বাগানের জন্য বা বিভিন্ন যে কোনো জায়গায় লাগাতে পারবেন এই চারা গাছগুলো। যদি চারা গাছ আপনাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে চারা